নমস্কার, শ্রীলঙ্কার পাল্লেকেলে থেকে আমি শ্রমিক কথা বলছি। কাল এখানে ভারত বনাম শ্রীলঙ্কার 3 ম্যাচের T20I series শুরু হতে চলেছে। তার আগে আজকে দুপুর 1টা 15-র সময় দু দলের অধিনায়ক, ভারত এবং শ্রীলঙ্কার অধিনায়কেরা একটা প্রেস কনফারেন্স করে। ভারতের পক্ষে অবশ্যই নতুন T20I captain Suryakumar Yadav press কনফারেন্সে এসেছিলেন। সেই প্রেস কনফারেন্সে বেশ কিছু ইন্টারেস্টিং প্রশ্ন হয় এবং তিনি তার জবাব দেন। প্রথম প্রশ্নটা সূর্যাকে করা হয়েছিল হার্দিক পান্ডিয়াকে নিয়ে। হার্দিক পান্ডিয়া T20 world কাপে ভারতের ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন ছিলেন, কিন্তু তার কাছ থেকে সেই পদটা কেড়ে নেওয়া হয়েছে। শুভমান গিল নতুন ক্যাপ্টেন, এবং সেই ব্যাপারটা কি হার্দিক পান্ডিয়ার খেলাতে কোনো রকমভাবে প্রভাব ফেলবে কিনা, সূর্যা প্রশ্নটাকে পুরোপুরি নস্যাৎ করে দেন। উনি বলেন যে হার্দিক পান্ডিয়া ভাইস ক্যাপ্টেন থাক না থাক, হার্দিক পান্ডিয়া টিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং আমরা সবাই জানি যে কিভাবে ব্যাটে এবং বলে দুটোতেই হার্দিক কন্ট্রিবিউট করতে পারে এবং সেদিক থেকে দেখতে গেলে হার্দিক পান্ডিয়ার রোল যেরকম ইম্পর্ট্যান্ট আগে ছিল, এখনও ঠিক সেই রকমই ইম্পর্ট্যান্ট থাকবে। তো সেই কথা সূর্যা বলে। সূর্যাকে জিজ্ঞেস করা হয় তার নিজের ব্যাটিং নিয়ে যে ক্যাপ্টেন্সির অ্যাডেড রেসপন্সিবিলিটি তার ব্যাটিংয়ে কোনো প্রভাব ফেলবে কিনা। সূর্যা সেটাতেও বলে যে না, আমি যেরকম ব্যাট করি ঠিক সেভাবেই ব্যাট করব। আর ক্যাপ্টেন্সির প্রেশার না থাকলে খেলায় মজা কি, প্রেশার হচ্ছে ফান। তো সেই যে আমি যেরকম ব্যাট করি, আমার যা অ্যাপ্রোচ আমার সেটাই থাকবে। অতএব দর্শকরা নিশ্চিন্ত হতে পারেন যে 360 ডিগ্রি ব্যাটিং করার জন্য প্রসিদ্ধ Suryakumar Yadav নিজের ব্যাটিং অ্যাপ্রোচ চেঞ্জ করছেন না। Suryakumar যাদবকে আমি প্রশ্ন করেছিলাম যে 2014-15 সালে ও যখন বম্বের ক্যাপ্টেন হয়েছিল তখন একটা কন্ট্রোভার্সি হয়, ও অ্যাপ্রোচটাকে অ্যাব্রাসিভ বলা হয় এবং সূর্যা ক্যাপ্টেন্সিটা ছেড়ে দেয়। আর আজ রোহিত শর্মার বদলে T20 এর ক্যাপ্টেন করে চিফ সিলেক্টর অজিত আগারকার বলছেন যে ড্রেসিং রুমের ফিডব্যাক আমরা নিয়েছি। সূর্যা বললো হ্যাঁ, 10 বছর অনেকটা সময়, আমি একদম চেঞ্জ হয়ে গেছি, একদম কমপ্লিট ট্রান্সফরমেশন এবং অনেক লিডার্সদের, ক্যাপ্টেনদের কাছ থেকে আমি শিখেছি, স্পেশালি রোহিত শর্মার কাছ থেকে আমি শিখেছি লিডারশিপ কাকে বলে। গৌতম গম্ভীরের কথা বললে যে গৌতম গম্ভীরকে আমি 2014 সাল থেকে আমার সঙ্গে একটা স্পেশাল বন্ড এবং আমরা একে এতটাই আমাদের বন্ডটা স্পেশাল যে আমরা একে অপরের বডি ল্যাঙ্গুয়েজকে আমরা এ করতে পারি, আমরা বুঝতে পারি। এর ছাড়া আগামীকালের যদি আমরা ভারতের প্লেয়িং ইলেভেনটার কথায় আসি, তাহলে দেখব যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল ওপেন করবে। 3 নম্বরে ঋষভ পন্থ খেলার সম্ভাবনা প্রবল, যেরকম T20 world কাপে হয়েছিল। তিনটে স্পেসার খেলতে পারে হয়তো, খালিল, আর্শদীপ এবং মোহাম্মদ সিরাজ। আর স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে হয়তো ওয়াশিংটন সুন্দর আসতে পারে। যদি ওয়াশিংটন সুন্দর না হয়, তাহলে ভারত দুটো পেসার নিয়ে হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবেকে খেলাতে পারে। শ্রীলঙ্কা খুব একটা ভালো জায়গায় নেই, কিন্তু ঘরের মাঠে ওদের খেলা, ঘরের মাঠে ওদের খেলার ফলে ঘরের মাঠের একটা সাপোর্ট থাকবে এবং টিকিটের জন্য বেশ চাহিদা রয়েছে। সেদিক থেকে দেখতে গেলে আমি বলবো যে যদিও দুষ্মন্ত চামিরার মতো একটা পেসারকে ওরা ইনজুরি, অসুস্থতার জন্য পাবে না, তবু ওরা কিন্তু লড়াই দেবে। ধন্যবাদ।